আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা শান্তি বা সালাম হিসেবে 7টি আয়াত নাজিল করেছেন। এ আয়াতগুলোকে একত্রে সাত সালাম বলা হয়। বিভিন্ন ও কঠিন বিপদ আপদ থেকে মুক্তি, বড় বড় রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ এবং অন্তরের প্রশান্তির জন্য এই আমলটি অত্যন্ত কার্যকর। এই সাত সালামের গোপন আমল ও ফজিলত সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। সাত সালাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সাত সালামের আমলটি বিভিন্ন পদ্ধতিতে করা যায়, তবে পরীক্ষিত নিয়ম হলো বড় বড় কঠিন কোনো রোগ থেকে আরোগ্য লাভের জন্য একটি পরিষ্কার পাত্রে পানি নিয়ে প্রথমে তিনবার আস্তাগফার ও দুরূদ শরীফ পড়ে এই সাতটি সালাম পড়ুন। আয়াত 21 বার পাঠ করে ফুদিন, শেষে তিনবার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর সেই পানি রোগীকে পান করান অথবা নিজে পান করুন, ইনশাআল্লাহ কঠিন রোগ থেকে আরোগ্য লাভ করুন। অনেক বুজুর্গদের থেকে বর্ণিত, যদি কোনো বড় বিপদে বা শত্রুর ভয় থাকে, ওযু অবস্থায় এক বৈঠকে 313 বার সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম পাঠ করলে দ্রুত দ্রুত ফলাফল পাওয়া যায়, অর্থাৎ বিপদ দূর হয়ে যায় এবং শত্রুর ভয় কেটে যায়। তবে মনে রাখবেন, যে কোনো আমল করার সময় হালাল রিজিক খাওয়া ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিপদ মুসিবত বড় বড় রোগ থেকে মুক্তি দান করুন, আমিন।